বৈশাখী মেলায় রং ছড়ায় নওগাঁর প্রত্যন্ত গ্রামের বর্ণিল সব ফুল, ফুলে ফুলে বাড়ি ভরা। উঠান থেকে বাড়ির বারান্দা সবখানে স্তূপ করা গোলাপ, সূর্যমুখী, জবা, গাঁদা সহ বর্ণিল সব ফুল। সাদা, টকটকে লাল, হলুদ, কমলা, বেগুনি সব রঙের উপস্থিতি আছে। শুকিয়ে কিংবা পচে নষ্ট হয় না, রং ফিকে হওয়ার ভয়ও নেই, কারণ এগুলো কাগজ ও প্লাস্টিকের তৈরি ফুল। নওগাঁর আত্রাই উপজেলার জামগ্রামের চিত্র এটি। 40 বছরের বেশি সময় ধরে ওই গ্রামের নারী ও পুরুষেরা ফুল তৈরি করেন। সারা বছর ওই গ্রামের ফুল কারিগরদের হাতে কাগজ ও প্লাস্টিকের নানা ধরনের ফুল তৈরি হয়। আজ বাদে কাল পয়লা বৈশাখ, বাংলা নববর্ষের উৎসবের রং ছড়িয়ে পড়বে সবখানে। ঐতিহ্যের এই বৈশাখী মেলায় প্রাণের ছোঁয়া আনবে জামগ্রামের কারিগরদের তৈরি ফুল।